জয়নগরে নাবালিকাকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে ও প্যালেস্তাইনের উপর সাম্রাজ্যবাদ মদতপুষ্ট ইসরায়েলি আক্রমণের বর্ষপূর্তিতে ময়ূরেশ্বর এক এরিয়ার মল্লারপুর বাইনা মোড়ে সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ সিপিআইএমের বিক্ষোভ প্রদর্শন করা হলো। মূলত জয়নগরে নাবালিকাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ ওঠে বেশ কিছুদিন আগে। ঠিক তার পাশাপাশি প্যালেস্তাইনের উপর সাম্রাজ্যবাদ মদতপুষ্ট ইসরায়েলি আক্রমণের বর্ষপূর্তিতে আজ মল্লারপুরে বাইনা মোড়ে বিক্ষোভ কর্মসূচি করল ওই এলাকার বামকর্মী সমর্থকরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার জেলা সম্পাদক অরূপ বাগসহ একাধিক বাম নেতৃত্বরা।
কাণ্ডের খুনিদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে জয়নগরের খুনে নাবালিকা খুনিদের, আরজিকর কাণ্ডের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে লাল ঝান্ডার সংগ্রাম, এই দাবিতে মেহনতি খেটে খাওয়া মানুষের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। তাই তো বলি আরজিকর কাণ্ডের সরকার, জয়নগর কাণ্ড, এই সরকারের নিপাত যাক। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হলো কেন? পুলিশ প্রশাসনের জবাব দাও। জয়নগরে নাবালিকাকে খুন করে ধর্ষণ করা হলো কেন? পুলিশ প্রশাসনের জবাব দাও।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Offer offer offer, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সংগ্রহ করুন ব্যাটারি চালিত স্কুটি। এই অফারটি দিচ্ছে কোটাসুরের জয় ই বাইক শোরুম। অফারটি থাকবে মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত। এই শোরুমে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ডিজাইন মতো ব্যাটারি চালিত স্কুটি। অফার টাইমে স্কুটি কিনলে আপনি পেয়ে যাবেন চার হাজার নশো নিরানব্বই টাকা পর্যন্ত ছাড় সহ আকর্ষণীয় উপহার। এছাড়াও এই শোরুম থেকে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের জয় ই বাইক। তাই আর দেরি না করে আজই চলে আসুন। এছাড়াও আমাদের এখানে যে কোনো ব্যাটারি চালিত স্কুটি রিপেয়ারিং করা হয়। আমাদের ঠিকানা কোটাসুর দিদিভাই আশ্রমের সামনে।
বিশদ জানতে যোগাযোগ করুন seven four zero seven four eight zero two five six এই নম্বরে।